আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আজকে দেখব আমাদের সকলের ফেসবুক আসলে লালে লাল, রক্তে ভেজা লাল, আসলে কেন সেটি আমাদের আজকে আজকে দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা তো এতদিন শুধু ফেসবুক চালিয়েছি। সেটি হচ্ছে এটি হচ্ছে বাংলাদেশের কোটা বিরোধী এবং কোটা বৈষম্য আন্দোলন সমন্বয়কদের সাথে যে আচরণ করা হয়েছে এবং দেশবাসী এবং ছাত্রছাত্রীদের সাথে যে আচরণ করা হয়েছে সেটি এখানে ফুটে উঠেছে। এখানে কবি আল মাহমুদ লিখেছেন, পৃথিবীর যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। এখানে আরও কিছু কিছু বিষয় দেয়া হয়েছে, সেটি হচ্ছে ছাত্রদের আর রক্ত বৃথা যাবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি সকলের ফেসবুক প্রোফাইল ছিল লাল এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মুখে লাল কাপড় বেঁধে কর্মসূচি পালন। এখানে আরেকজনের আমি ফেসবুক দেখব, সেটিও লালে লাল রক্তের মতো আইকন দেয়া। সকলের ফেসবুক লাল আইকনে ভরা। আসলে লাল আইকনটাও হচ্ছে আমাদের রক্তের প্রতীক, যে রক্ত যখন কথা বলে, তারপর হচ্ছে রক্ত যখন কথা বলে, মৃত যখন মৃত মানুষ যখন কথা বলে, সেই মর্মে এটি সকলের প্রতিবাদ স্বরূপ এই লাল রক্তটি করা হয়েছে। প্রতিজনটি প্রতিটি ফেসবুক প্রোফাইল লাল করে সকলকে জানানো হয়েছে যে, এবং দেশবাসীকে সকলকে জানানো হয়েছে যে এই লাল রক্তের মাধ্যমে আমরা আসলে প্রতিবাদ করতে যাচ্ছি। এটি প্রতিবাদের ভাষা হোক সকল স্টুডেন্টদের, এর জন্য প্রতিটি লাশ কথা বলবে, প্রতিটি রক্তকণা থেকে ধ্বনি উচ্চারিত হবে স্বৈরাচারের বিরুদ্ধে। এই ত্যাগ বৃথা যাবে না শুধু ইনশাআল্লাহ, প্রয়োজন শুধু ধৈর্যের। এই বিষয়টি এখানে প্রভাব পেয়েছে। Save Bangladesh student, Bangladesh save, এইরকম কিছু পোস্ট করেছেন। জীবনে কিছু প্রশ্ন থাকে সেটি অনেক করেছেন এবং সেখানে হতাহতের বিষয়টি সবচেয়ে উল্লেখ রয়েছে যে যারা মেধাবী ছাত্র তারা হত্যা করলো তাদের বিচারের আওতায়, এবং সামগ্রিক সকল বিষয়ে যে ভুল সিদ্ধান্ত ছিল সেটি বিষয় এখানে করা হয়েছে। এখানে আরও বিষয়টা আসে যে জাতি মেধার মূল্য দিতে জানে না সে জাতি কখনোই উন্নতির শিখরে পৌঁছাতে পারে না, এটি কাজী নজরুল ইসলাম বলেছেন। এর ধারাবাহিকতায় আজকে সমগ্র দেশব্যাপী আন্দোলন চলছে। আসুন আমরা এর সকলের সম্মতিক্রমে এটি ঠিক করে রাখি। আজকে পর্যন্তই, ধন্যবাদ।